প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির ডিম, বিশ ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। যে কোনো পাখি পিঞ্জিরা, যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, খাদ্য, ওষুধ এইগুলা কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। আপনারা যারা পাশাপাশি তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, আপনারাও চাইলে ফোন দিতে পারবেন। পাশাপাশি আপনারা যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারাও চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে ভিডিওতে দেখতেছেন টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি কয়েকটা কালার হয়ে থাকে, চারটে পাঁচটা কালার হয়ে থাকে। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির বিশ ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। দোকান থেকে পাখি কিনতেও পারবেন, চাইলে পাখি বিক্রিও করতে পারবেন। আমাদের কাছে পিঞ্জিরা আছে, পাখি আছে, যে কোনো মুরগির বাচ্চা আছে, খাদ্য ওষুধ আছে। আপনারা যারা খামার করছেন চাইলে পরামর্শ নিতে পারবেন কোনো সমস্যায় পড়লে। আর দ্বিতীয় কথা হচ্ছে টাইগার মুরগি যারা লালন পালন করবেন অবশ্যই দুপুরবেলা রোদের টাইমে ঘাস খাওয়াবেন। যেহেতু টাইগার মুরগি ঘাসের পাগল, অবশ্যই যারা টাইগার খামার করছেন টাইগার মুরগির অবশ্যই দুপুর টাইমে শুধু ঘাস দিবেন, আর মাঝে মাঝে একটু পেঁপে গাছের পাতা খাওয়াবেন, নিম গাছের পাতা খাওয়াবেন, তাহলে আর বাচ্চাগুলার মুরগিগুলার ঠিক মতো ওষুধ খাওয়াইতে হইব না। আপনারা চাইলে প্রাকৃতিক চিকিৎসা দিয়ে মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন। যেমন মনে করেন আদা, লেবু রস, রসুন, পেঁয়াজের রস, পাশাপাশি আপনারা মাস শেষে একবার নিম পাতা খাওয়াবেন, পেঁপে গাছের পাতা খাওয়াবেন। পেঁপে গাছের পাতা লিভারের জন্য বিশাল উপকার। আর কিমড়ি, যারা কিমড়ির ডোজ করতে পারবেন না, আপনারা নিম গাছের পাতা খাওয়াবেন মাসে একবার। অবশ্যই মুরগিগুলা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা মুরগির খামার করবেন, তিতি মুরগি, টাইগার মুরগি, যে কোনো মুরগিরই খামার করেন, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, ধানের শুকলা সোমেলের ভুসি ব্যবহার করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, সাধারণত আমার গরুর ঘর, এটা গরুর ঘরে আমি টাইগার মুরগি রাখছি সত্তর আশি পিস। এগুলা পেরেস, এগুলা ডিম পারতেছে। এইগুলা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি। চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার দোকান খামার দেখা বিশ ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার কাছে চীনা মুরগির ডিম বাচ্চা আছে, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা আছে, চাইলে আপনারা ওইগুলো নিতে পারবেন। আর বিশেষ করে টাইগার মুরগি আমার কাছে আছে, ফেভারিট ফেভারিট কিছু কালার আছে, দেখতে পারতেছেন। এই মুরগটার ওজন সাত কেজি। সাধারণত টাইগার মুরগ সাত কেজি ছয় কেজি পর্যন্ত ওয়েট আসে, আর মুরগি আসে সাড়ে তিন কেজি চার কেজি। দেখতে পাচ্ছেন আমার মুরগগুলা কি সুন্দর, আসলে কিছু বাস্তবে দেখা লাগে।
আপনারা যারা খামার করবেন অবশ্যই খামার ভিজিট করবেন, যা খামার দেখবেন, মুরগি দেখবেন, মুরগ দেখবেন, দেখে তারপরে বাচ্চা নেবেন। আসলে যারা খামার করতে চান অবশ্যই নিজের চোখে আগে খামার দেখবেন, মুরগির বাচ্চার বাপ মাও দেখবেন, দেখে তারপরে মুরগির বাচ্চা কালেকশন করবেন, তাহলে কখনো ঠকবেন না। আপনারা যারা অনেকেই অনলাইনে বাচ্চা অর্ডার করেন, চান টাইগার দেয়, সোনালি দেয়, করস হাইব্রিড এইগুলা দেয়। আপনারা যারা টাইগার মুরগির ডিম বাচ্চা নেবেন অবশ্যই বাড়িতে খামার দেখবেন, মুরগ দেখবেন, মুরগি দেখবেন, তারপরে দেখা যদি পছন্দ হয় তাহলে আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা যে ভিডিওতে দেখতেছেন এগুলা মুরগ মুরগ মুরগি সবই দেখতেই পারতেছেন। যারা মুরগি ডিম বাচ্চা নেবেন অবশ্যই ফোন দেবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ।